গোপী দাদা, গো গোপাল, তোর নাকি অনেক বুদ্ধি, তাহলে তুই এরকম বলদের মতো কাজ করছিস কেন? গোপী দাদা যদি এখানে না এসে থাকে তাহলে আমি ওর কোচ করছি দেখলে কর্তামশাইরা তো চিন্তায় পড়ে যাবে, তখন তো আমায় চেপে ধরবে আর বলবে গোপাল এত দায়িত্ব নিয়ে নিয়ে গেলি, কি হলো? না না, আমায় কায়দা করে জানতে হবে গোপী দাদা এখানে এসছে কি না। কিন্তু কায়দা খান কি করি, আমার মাথা যে কেমন গুলিয়ে যাচ্ছে। কি করি কায়দা খান, কি করি, কি করি কায়দা খান, বুঝতে পারছি। ও কর্তা মশাই, ও কর্তা মা, ও বউ ঠাকুরন, তোমরা সবাই কোথায়? এখনো কি নিদ্রা যাচ্ছ?
গোপাল,
ওমা গোপাল, তুই এখানে?
হ্যাঁ আমি।
কি হয়েছে রে গোপাল, তুই এত সকালে? নিশ্চয় কোনো বিপদ হয়েছে।
আরে না না, বেপদ কি হবে বলো তো কর্তামা, কিচ্ছুটি হয় রে, কিচ্ছুটি নে।
তবে তুই যে এলি বড়।
তবে আর বলো নে, গোপী দাদাকে সামলানো কি খেলার কথা? চুষি কাটি বা ওরকম কিছু মুখে দিয়ে ঘুমায় না তোমার বেটা? তাহলে ওটাই দাও গো, রাত ভর তার কান্নাতে যে আমাদের ঘুমানোর জো নেই।
ওমা, ও দিদি, এ আমি তো জানতাম, আমি ঠিক জানতাম গোপী রাতে ঘুমোতে পারে নে।
এই তো গোপী আমাদের জমিদার বাড়ির ছেলে, ও কি আর কুঁড়ে ঘরে কখনো ঘুমোতে পারে বল বউ?
হ্যাঁ, এত কষ্ট কোনোদিনও করেছে।
সত্যি কথা। ও গোপী রে, গোপী রে।
চুপ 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 চুপ, একদম চুপ। গোপাল, ওই চুষি কাঠিতে হবে নে, বেত বেত চাই। এই কে কোথায় আছিস? বেত নিয়ে আয়, বেত নিয়ে আয়, বেত নিয়ে আয়। বেত সাথে নে যা গোপাল, আচ্ছা করে পেটাবি বলদটাকে। হ্যাঁ দেখবি ঠিক ঘুমিয়ে পড়বে।
তার মানে গোপী দাদা এখানেও আসেনি? এসে থাকলে তো বেদটা কর্তামশাই নিজেই কাজে লাগাতেন, আমাকে নিয়ে যেতে কইতেন নে। তবে গোপী দাদা গেল কোথায়?
ও গোপী রে, তুই কেন আমাদের ছেড়ে গেলি?
ও মোড়া কান্না জুড়োনে তো সকালবেলা কোথাও যায়নে, খুদে কালিতে গেছে।
ও মূলচা, পায়ের কথাটা একবার শোন।
সব সময় সব সময় আমার ছেলেটাকে আমার দুধ চাই করেন উনি।
না না, আর একবার পাঠিয়ে দেখা যাক, তাহলে নিশ্চিত হব। আরে না না, কর্তামশাই গোপী দাদাকে খুব ভালোবাসে। গোপী দাদা তোমাদের ছেলে মানে গোপী দাদা সারা রাত খুব কষ্ট পেয়েছে, বলছিল বাড়ির লোকেদের কি না দেখে থাকা যায়।
আহারে,
এখন তো খুব বাড়ির লোকেদের কথা তোমার মনে পড়তেছে না? যাওয়ার সময় তোমাকে কত কথা বলে গেছিল, কুসুম আমি তোমার কাছে থাকবো না, তুমি আমাকে কথায় কথায় বকো, আমি গিয়ে গোপালের কাছে থাকবো। পান উনি কষ্ট, এবার আমিও চাই উনি কষ্ট পান। বেঁচে গেছি আমি এবারে ছেড়ে উনি চলে গেছেন তাই জন্য। শোন গোপাল, উনি যেন ওই খুদে কালিতেই থাকেন, এ বাড়ির মুখও না অনেক কই দিলুম আমি।
আসেনি গোপী দাদা, না গোপী দাদা এখানেও আসেনি। এবারে এবার আমি পুরোপুরি নিশ্চিত।
বুঝেছিস গোপাল, বাঁচা গেছে। ওনার এ বাড়ি ছেড়ে যাওয়ার সময় যখন পেরান কাঁদেনি, এখনো কাঁদতে হবে না।
আহ, তুমি চুপ করো তো বউ। গোপী যদি বাড়ি ফিরতে চায় তো ফিরে আসবে।
না, একদম না। গোপাল, তুই গোপীকে মরতে পাঠাবি না, মরতে পাঠাবি না। আমি চাই ওই গোপী খুদে কালিতে থেকে জমিদারি পাট শিখুক, বুঝেছিস?
আপনারা আর কত কঠোর হবেন আমার ওই নরম ছেলেটার উপর? ওর কষ্ট একমাত্র গোপাল বোঝে। ও গোপাল, তুই একটু গোপীকে দেখে রাখিস রে। আমার গোপীটা তো বলদ, সে বলদামি করে না জানি নিজের আর কি কি ক্ষতি করবে রে।
ও বলতে আমি করেই কিছু একটা করেছে, কার না কার খেতে হবে আমি কিছু জানি না, তবে আমার হবে সেইটা ভালো করেই বুঝতে পারছি।
ও গোপাল, শুনলি তো?
আমার প্রাণ থাকতে আমি গোপী দাদার কোনো খেতে যেতে দেবো না গিন্নিমা, আপনি নিশ্চিন্ত থাকেন। কোথায় তুমি গোপী দাদা, তুমি কোথায়? ওদিকে পার্বতীটাই বা কোথায় গেল কে জানে। বামুনদের তো এত ক্ষমতা নেই যে ওদের উধাও করে দেবে। তবে কে কি করলো গো তোমাদের, কে করলো? এবার আসি।
জয় মা মুন্ডমালিনী।
গোপাল, গোপাল ওঠ বাবা, ওঠ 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 বাবা। লাগেনি তো তোর কোথাও লাগেনি তো গোপাল?
ও, এই তবে গোপাল। গোপাল, গোপাল, গোপাল।
সামনে দাঁড়িয়ে আছি তাও এতবার আমার নাম ধরে ডাকতেছেন কেন?
গোপাল, গোপাল ও ওরম করে কথা কয় না বাবা, আপনি কিছু মনে করবেন না বাবা ঠাকুর, নিয়াতি ছেলে মানুষ, আপনি ওর কোনো ভুল ধরবেন না, কেমন?
গোপাল, তোমার ভুঁড়ি আমার ঘুড়ি, ধাক্কা খেয়ে গড়াগড়ি। তোমাকে দেখার বড় যে সাধ ছিল বাছা।
আমাকে দেখার পর সাজছিল।
কি আশ্চর্য, তুই আবার এত দেরি করছিস কেন গোপাল? যা যা, পালা পালা, ওদিকে দেরি হয়ে যাবে, যা যা।
যাই কর্তা মশাই।
বাবাজি, বাবাজি, আপনি ও ওর কথা কিছু মনে করবেন না বাবাজি। ওই একটা কথা একটু জিজ্ঞেস করছিলাম, সেটা হচ্ছে যে আমি তো এর আগে এ গায়ে আপনাকে কোনোদিন দেখিনি, আপনি কে বাবা? বু বু।
কোন দিকে যাই আমি এখন? না খুঁজে পেলাম গোপী দাদাকে, না পার্বতীকে। গোপী দাদার কিছু হলে তখন তো আমায় জিজ্ঞাসা করবে, আর আমি কি জবাব দেব? আমার দায়িত্বেই আমি গোপী দাদাকে খুদেখালিতে এনেছিলাম, কোথায় যে গেল ওরা? ওদের পাইয়ে দাও না ঠাকুর। ঠাকুর তুমি একমাত্র উপায়, আমি কিছু বুঝতে পারছি না। আমি কি করে গোপী দাদার পার্বতীকে খুঁজে বের করব? সব জায়গায় খুঁজে এলুম, দেখতেই পেলাম না। তুমি একটু বলে দাও না ঠাকুর, কোথায় ওরা? কয়ে দাও না, কি করে খুঁজবো ওদের? বলো ঠাকুর, বলো।
এই এই মেয়ে,
এখন নয় গো, এখন সময় নেই, পরে এসে ঝগড়া করব। ও ঠাকুর, গ্রামে ফিরে গেলে ওদের দেখতে পাবো তো?
বাবাজি বলে তো ডাকলি, আবার জানতে চাইছিস আমি কে?
সে তো ঠিকই বাবা, কিন্তু আপনি হঠাৎ এখানে উদয় হলেন কেন বাবা?
সেবা, সেবা নিতে এসেছি, করবি না?
এ তো আমাদের সৌভাগ্য বাবাজি। সদু, তুমি কোথায়?
এই তো এখানে
ও তাই তো, শুধু বাবাজির সেবা করো, বাবাজির সেবা। হ্যাঁ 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 হ্যাঁ,
করতেছি করতেছি। এই তোরে দাঁড়িয়ে আছিস কেন? যা সব জোগাড় যন্ত্র কর, যা।
যা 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 যা,
যা যা, ঠাকুর ঘরে ফলমূল জোগাড়ের ব্যবস্থা কর।
হ্যাঁ ফলমূল আন, ফলমূল আন।
আরে এই মেয়ে, যা না, মিঠাইগুলো বানাতে শুরু কর, দাঁড়িয়ে
হ্যাঁ,
যা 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 যা।
আছিস।
নতুন বউ, একটু জলের ব্যবস্থা করো, বাবার পা তো ধোয়াতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাবার পা ধুতে হবে।
খালি খাওয়া দাওয়া চাই না আমি এসব সেবা। আমাকে কি ভিখিরি মনে করেছিস তোরা? অপমান করছিস? আমি কি খেতে পাই না? অপমান করছিস আমায়? এর ফল তোরা পাবি, নির্ঘাত পাবে।
চটবেন নে, চটবেন নে বাবাজি, চটবেন নে। এরা এরা সব ভুল করে ফেলেছে, ভুল করে ফেলেছে। আমি আমি এদের হয়ে ক্ষমা চাচ্ছি, আমি এদের হয়ে ক্ষমা চাচ্ছি বাবাজি। আপনি নিজের মুখে কয়ে দেন না কি সেবা আপনার চাই, আমি তাই করব।
মোহর, মোহর নেব সেবায়।
হ্যাঁ, মোহর।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।